বিশাল পৃথিবীকে সব দিক দিয়ে ঘিরে আছে পৃথিবীর বৃহত্তম মহাসাগর প্রশান্ত মহাসাগর। এই মহাসাগরের প্রতি কোনায় কোনায় রহস্যে ভরপুর। আজকের ভিডিওতে আমরা জানতে চলেছি রহস্য ঘেরা সর্ববৃহৎ মহাসাগর প্রশান্ত মহাসাগর সম্পর্কে। প্রশান্ত মহাসাগর আয়তনে পৃথিবীর মোট স্থলভাগের চেয়েও বড়। আয়তনে ষোলো কোটি বাহান্ন লক্ষ পঞ্চাশ হাজার বর্গ কিলোমিটার অঞ্চল জুড়ে বিস্তৃত। এটি পৃথিবীর মোট জলভাগের উপরিতলের ছেচল্লিশ শতাংশ জুড়ে অবস্থিত। প্রশান্ত মহাসাগরে উত্তরে উত্তর মহাসাগর থেকে দক্ষিণ মহাসাগর পর্যন্ত বিস্তৃত। প্রশান্ত মহাসাগরের পশ্চিমে রয়েছে এশিয়া ও অস্ট্রেলিয়া এবং পূর্ব সীমান্তে রয়েছে উত্তর আমেরিকা। প্রশান্ত মহাসাগর এত